নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা এক থেকে দশ পর্যন্ত গাণিতিক সংখ্যাগুলো লেখা শিখব। এক এক লেখার ক্ষেত্রে এভাবে দাগটাকে ডান দিকে হেলিয়ে নিচের দিকে ছোট্ট একটি বৃত্ত এঁকে দিলে হয়ে যাবে এক। দুই দুই লেখার ক্ষেত্রে উপর থেকে দাগটা টেনে এভাবে ভাঁজ দিয়ে নিচের দিকে টেনে দিতে হবে। তিন, ছোটো একটি বৃত্ত দিয়ে তয়ের মতো করে দাগটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে তিন। চার, দাগটা ঘুরিয়ে এভাবে নিচ থেকে উপরের দিকে টেনে দিতে হবে। পাঁচ, এভাবে একারের মতো একটা অংশ দিতে হবে। পরবর্তী দাগটা এভাবে বড় দিয়ে টেনে দিতে হবে। ছয়, উপর থেকে দাগটা টেনে এভাবে ভাঁজ দিয়ে উপরের দিকে উঠিয়ে দিতে হবে। সাত, আট, এভাবে হালকা করে দাগটা নিচ থেকে নিচের দিকে টানতে হবে। তারপর ছয়ের মতো করে একটি অংশ দিতে হবে। এখান থেকে একটি সুন্দর আকর দিতে হবে, তাহলে হয়ে যাবে আট। নয়, এভাবে গোল দিয়ে দাগটা ঘুরিয়ে উপর থেকে নিচের দিকে সুন্দর করে একটা দাগ এনে এভাবে লাগিয়ে দিতে হবে। দশ, দশ লেখার ক্ষেত্রে প্রথমে আমরা সুন্দর একটি এক দিয়ে নিব, তারপর একটি সুন্দর শূন্য দিতে হবে। এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো সুন্দর করে লিখতে পারলে সমস্ত সংখ্যাগুলো আপনারা সুন্দর করে লিখতে পারবেন।